Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকালে জিরা জল দিয়ে স্টার্ট করলাম দিন, মানে ওই জিরা ফুটিয়ে সেই জল দিয়ে মানে জার্নিটা শুরু করলাম। এখনই যদি মাথায় গেঁথে নিই যে কন্টিনিউ অনেক দিন করবো, তাহলে আবার অন্যরকম ব্যাপার হয়ে যাবে। তো I think প্রথমে সবার টার্গেট থাকার দরকার দশ দিন, তো সেই টার্গেটটা নিয়েই শুরু করেছি। আর আজকে তো বোন আসবে, এদিকে সুব্রতর চা বসিয়ে দিয়েছি, আর আমি খাবো হচ্ছে গ্রিন টি। ভাবলাম যে কি যেন গ্রিন টি খাবো, বাট বাড়িতে ভেবেছিলাম আছে, বাট গ্রিন টিটা নেই।
টাকা নিয়ে এসে, হ্যালো শুনবি তো? হ্যালো,
তো এখন কি করা যাবে, চিনি ছাড়া দুধ চা খাই।
টাকা নিয়ে এসে তোর দরজার হাতে দুশো টাকা নিয়ে
আর দুধ চা খাওয়াটা ভালো কি খারাপ সেটা আমি ঠিক জানি না, কারণ কি দুধ তো ওটসের সাথেও খাওয়া যায় বা দুধ তো খেতে বলে, এবার চায়ের সাথে খাওয়াটা কি খারাপ নাকি?
জিয়ার বিশ্বাস যেখানে বসে না, হ্যাঁ জিয়ার বিশ্বাস যেখানে বসে তার পাশে দেখবি একটা ফোনের দোকান আছে, ওখানে কুকুরের কুকুরের ওষুধ।
যাই হোক, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। হ্যালো, আজকে লাটুকে স্নান করাতে হবে, লাটুর নাহলে শরীর ভালো থাকছে না, পুরো একদম চনমনা ব্যাপারটা লাগছে না আজকে দেখছি। আজকে বাবা হচ্ছে শ্যাম্পু নিয়ে আসতে দিয়েছে, ওই অমল দাদা শ্যাম্পু নিয়ে আসছে, এখন স্নান করিয়ে দেবো। আমার বাচ্চা বাচ্চা না, সামনে রেখে যা অমল, এখানটা রেখে যা, এখন খুললেই তোকে দেখ দেখ দেখ, বাবা কি অবস্থা। আর একজন সেজে গুজে রয়েছে স্নান করবে, কি অবস্থা কি অবস্থা। আমি এখন স্নান করাবো, লাটুর তো শ্যাম্পু ছিল না, এই জাস্ট শ্যাম্পু আনাটা আনা হলো, এবার রেডি করে রেখেছি। সীমাদি পেছন দিকটা ওই বাসন থালাগুলো মেজে নিক, তারপর চট করে স্নানটা করিয়ে দিই। গরম পড়েছে তো, আর কিরকম একটা হাঁসফাঁস হাঁসফাঁস ব্যাপার হয়েছে, হেলদি যেহেতু, অনেকদিন স্নান করানো হয় না, প্রায় সাত সাত দিন তো হবেই। আর এদিকে আজকে সুব্রত সকালবেলা বললো যে লুচি আর ছোলার ডাল খাবে, তো এটার তো আগে মানে প্রিপারেশন ছিল না, তাই একটু লেট হয়ে যাচ্ছে। এদিকে মোটামুটি লুচি তো হয়ে গেছে, আর ছোলার ডালটা সিদ্ধ হলেই হয়ে যাবে। এদিকে এই তিনজনকে স্নান করিয়ে উঠলাম। নিউকে তো আমি একা পারলাম না, মাকে লাস্ট ফিনিশিং আসতেই হলো, আর ওই দুটোকে স্নান করিয়ে এলাম। একে স্নান করানোর কোনো চাপের ব্যাপার না, এরকমভাবেই শুয়ে থাকে হোদলার মতো, স্নান করিয়ে দাও, কিন্তু ওইটা সেই পাজি, কখন যে কামড়ে দেবে তার কোনো ঠিক নেই। যাই হোক, একবারে তিনটে স্নান হয়ে গেল, অনেকটা শান্তি। মানে এদের স্নান করানোটা যে কী চাপের ব্যাপার, যে করাবে সে বুঝবে, আর যারা নিয়ে এসেছে মানে ধরো সুব্রত আর মাম্মাম, তাদের আর কোনো হুঁশই নেই, তাদের কোনো সেন্সও নেই, শুধু আদর করার আদর করবে ব্যাস, আর স্নান করানোর মধ্যে তো এরা নেই। তো যাই হোক, ওদিকে টিফিন টিফিন তো হয়ে গেছে, আর I think বোন এতক্ষণে বেরিয়েও পড়েছে।
তো এদিকে হচ্ছে লুচি, আর এদিকে হয়ে গেছে ছোলার ডাল। শিবরা চিনি অল্প দিবি এতে?
কিসে? না, এই যে যেটুকুনি লাগবে সেটুকুনি দেবো।
ও তো এক্ষুনি সে চলে আসবে, মানে স্টেশনে যেহেতু এসে গেছে, আর এখন একটুখানি ফাঁকা আছে বলে আমি বাইরে এসে দাঁড়ালাম। তো এক্ষুনি জাস্ট ঢুকবে, মানে এতক্ষণ ধরে বসে আছে যে কখন আসবে। ও বনু চলে আসো চলে আসো, আর মালপত্র সাপ্লাই দাও তাড়াতাড়ি। তো এদিকে তো বোন চলে এসছে অনেকক্ষণ, আর আমার সাথেই ছিল ভেতরে, মানে কাউন্টারের ভেতরে। এখন সমস্ত কিছু শপিং টপিং হলো, মানে আমার দোকান থেকে এই সমস্ত কিছু নিয়েছে। এবার যেহেতু নিজেদের নিজেদের ব্যাপার স্যাপার, তো এখন বাড়িতে যাবে, ট্রায়াল দেবে, তারপর হ্যাঁ সব রিটার্ন, এই এক রিস্ক থেকে যায়।
যেটা পছন্দ হবে সেটা নেবো, আর নাহলে সব রিটার্ন।
তো যাই হোক, এখন প্রায় বাজে সাড়ে তিনটে, এখনো তাকে নিয়ে বাড়িও যাওয়া হয়নি, তার খাওয়া দাওয়া তো দূরের কথা।
না, আমরা তো পাঁচ ঘটিকার পাবলিক, মানে যারা বিজনেস যারা বিজনেস করে আর কি, তারা জানে যে চারটে পাঁচটার আগে তাদের বাড়িতে খাওয়া, মানে দুপুরের খাওয়া বলো আর রাতের ডিনার বারোটা একটার আগে হয় না আর কি,
হ্যাঁ একটু ওরা দেরিতে খায় বলে আমি অত চাপ নিই না, ওদের সারা বছরই এটা চলে, আর আমাদের হচ্ছে এই জাস্ট এই টাইমটায়,
সারা বছর পুজোর টাইমটাই আর কি।
এইটার ফ্রি হিটের এক্সেল। তো যাই হোক, এখন জিনিসপত্র নিয়ে তারপরে যাবো বাড়ি। এই এবার শুরু হবে রগরটা, মানে তিনজন অলরেডি সাজুগুজু করে স্নান টান করে ফুল রেডি, পুজোয় মাসি আসছে। তাই এবার মাসিকে দেখে রিয়াকশানটা কিরকম হয় সেটাই হচ্ছে কথা। ছোট মাসি এসছে, চলো। ওই দেখো, এই যে এই যে মানি এসেছে। তো এদিকে বাড়ি এসে আগে হাতে হাতে সব গিফট সব শেয়ার হয়ে গেল। তো একজন তো নিজের গিফট পরে সেজেগুজে রেডি। এই যে এটা হচ্ছে মানিশ আর মাসুয়ার তরফ থেকে এবছরের পুজোর গিফট, খুব, আর কালারটাও ভীষণ ভালো হয়েছে।
চলো যাও যাও যাও।
আর এদিকে হচ্ছে এই যে শাড়ি, দুটো কালারই দারুণ হয়েছে, দারুণ অসাম হয়েছে। এটা হচ্ছে জিমিচু, যেটা এবারে, তাই তো বলো, যেটা এবার এবছরে ট্রেন্ডিংয়ে চলছে জিমিচু।
হ্যাঁ হ্যাঁ, বছর এই বছর ট্রেন
আর এটা হচ্ছে সিল্কের মধ্যে, ঠিক আছে। দুটোই মানে তিনটে জিনিসই খুব ভালো হয়েছে। আর দু নম্বর আমি বলেছিলাম আগে থেকেই আনতে, মানে ওদের দোকানে স্পেশাল যে আচারটা, তো ওটা আমি আজকে আবার ভুলে গেছি। তো যাই হোক মনে করে নিয়ে এসছে, ওটাই মানে মানে কি বলবো, এখনই জিভে জল আসছে, একদমই তাই।
স্বর্গ
আর এই যে মানিকে পেয়ে সব দেখো
স্বর্গ পুরো সব ফুল ফুল ফ্যামিলি চলে এসেছে আমার।
পরিস্থিতি কি। মনু চলো তাড়াতাড়ি এখন আগে একটু খাইয়ে দাইয়ে নিই, তারপর তো নাহলে তো শিবম বলবে বাবা আমার বউ গেছে,
হ্যাঁ দাঁড়াও, সুবোধ আসুক তো। সে আমার জানে, যারা আমার ভিডিও ফলো করে তারা জানে সাড়ে পাঁচটার আগে আমাদের খাওয়া হয় না।
ও সেটা নিজের বাড়িতে।
আর ওকে দেখো নিয়ে শুয়ে পড়েছে।
আর ওদিকে দেখো আমাদের দোকান থেকে মানে এই জিন্সটা আর এই টপটা ও নেবে, আমি তোমাদেরকে যেটা বললাম আর কি, নিয়ে এসছে দেখার জন্য, হ্যাঁ ট্রায়াল দেওয়ার জন্য যে কেমন লাগছে, ভালো লাগলে তাহলে নেবে।
মানে আমি কলকাতাতে খুঁজবই, তো বললাম যে একটু দেখি যেখানে ওয়ান্টেড ট্রায়াল। হ্যাঁ
তো এই একটা টপ নিয়ে এসেছে আর একটা হোয়াইট কালারের। তো এখন প্যান্টটা তো ঠিকঠাক হয়ে গেছে প্যান্টটা, আর টপটা এখন হোয়াইট, আর এটার মধ্যে কনফিউশনে আছে, তাই তো মা বোনো?
এবার দেখা যাক। হুম হুম
এমনি কেমন তোর কেমন লাগছে ড্রেস জিনিসটা?
ভালো, জিন্সটা তো কমফোর্টেবল।
বনুকেও তুমি মাম্মাম বলতে যাচ্ছিলে না?
হুম ঠিক আছে, তাহলে হোয়াইটটা দেখ।
হুম আর চশমাটা আয়ের চোখে চোখে আছে।
তো এদিকে হচ্ছে আর একটা হচ্ছে এই যে হোয়াইটটা, এই যে হোয়াইটটা, ও হোয়াইটটাও ভালো লাগছে।
হুম
হোয়াইট আমার আমার চোখে হোয়াইটটা বেশি সুন্দর লাগে।
তাই এখন মাসি আর বঞ্জিতে আলোচনা হচ্ছে যে কোনটা পারফেক্ট।
আলোচনা সভা চলছে।
আমার আগেরটাও ভালো লেগেছে।
তোমরা আমাকে জানিও তো কোনটা ভালো লাগছে, এইটা ভালো লাগছে না ওই পিচটা ভালো লাগছে?
ও আমাদের ভিউয়ার্সরা জানাতে জানাতে তুই বাড়ি চলে যাবি।
তাও
আজকে লাঞ্চে রয়েছে মিক্সড ফ্রাইড রাইস সাথে চিলি চিকেন।
এটা তো অনলাইন, এটা তো ডবল করে পড়া না।
আর এই মিক্সড ফ্রাইড রাইস চিলি চিকেনটা হচ্ছে অর্ডার করা হয়েছিল, তো সেটা হোম ডেলিভারি হয়েছে। আর বাড়িতে রয়েছে, বাড়িতে এদিকে মাছ টাছ আছে, মাটন ফাটন আছে। আর এই যে অর্ডার অর্ডার করা হয়েছে যেটা, সেটা অ্যাকচুয়ালি হোম ডেলিভারি হলেও পুরো নিজেদের মতন একদম। আজকের থেকেই ওদের এইটা স্টার্ট হলো। তো ফার্স্ট অর্ডার মনে হয় আমরাই করেছি। তো এবার টেস্ট করে দেখি কেমন হয়েছে ব্যাপারটা। আমাদের এই এলাকার খুব মানে আমাদের পরিচিতর মধ্যেই আর কি।
Best foundation.
তো যাই হোক, দিয়ে গেছে chilli chicken, mix fried rice আর হচ্ছে রাবড়ি। তো এদিকে বেজে গেল, মানে আজকে আমি জানি না এরকমটা তোমাদের সাথেও হয় কি না, মানে বাড়িতে লোকজন আসলে মনে হয় সেই দিনটা তাড়াতাড়ি করে কেটে যায়। আজ হ্যাঁ, আজকে
হই হই করতে করতে
ও এসছেই বাড়ির লোকজন।
সকালবেলা মানে ও আসার পর যে ঘড়িটা কিভাবে ঘুরলো, মনে হয় ডাবল ঘুরেছে। তো যাই হোক, এখন বাজে ছটা, তো ছটা সাড়ে ছটা ট্রেন তো ও ধরবে। আমি একবার রেডি হয়ে গেলাম, ওকে ট্রেনে তুলে তারপরে আমি যাব দোকানে। আর এই যে টাটা বনুয়া, আবার পুজোতে আমাদের মিট হতেও পারে, আবার নাও হতে পারে।
নাও হতে পারে, কারণ ওরা যা পাবলিক, পুরো একদম ল্যাদখোর পাবলিক,
হ্যাঁ সব এই।
আমি না এদের উপর।
আর আমার মেয়ে যা হিল কিনেছে তোমাদেরকে পরে দেখাবো, ওই হিল পরে হাঁটা মানে কি বলবো আর।
এত বড়।
তো যাই হোক বনু, তাহলে আবার কবে দেখা হচ্ছে?
দেখা যাক কবে হয়,
না মানে আমাদের এখানে পরে হলেও তার আগে আর একটা দেখা হবে আমাদের ভাইয়ের বাড়িতে।
দেখা যাক তখন আবার আমাদের প্রেশার থাকে কিনা।
না দুটো দুজন একসাথে মিট করেই তো যাবো।
হবে হবে সব হবে।
হুম তাই তো, আগে আগে দেখো হোতা হ্যাঁ ক্যা।
হুম হুম আর হতা হ্যাঁ
আর ঘোরার প্ল্যানও তো আছেই।
সে তো আছে, সবই হবে, সবই। অত এক্সাইটমেন্ট আমার লাইফে কোনোদিনও ছিল না, এখনো নেই।
সেটাই, কারণ না হলে না হবে, সেটাই, হেডেক নিয়ে লাভ নেই, যখন হবে হবে নাকি।
হলে হবে, না হলে না হবে, অত নিয়ে মাথায় ঘামিয়ে লাভ হবে। তো
তো এদিকে বোনকে ট্রেনে তুলে বাড়ি আসলাম কটায় জানো? বারোটা বাজে এখন। মানে বোনকে তুলতে নয়, বোনকে ট্রেনে তুলতে দেরি হয় হয়েছে এরকম কোনো ব্যাপার না, অর্ধেকটা রাস্তায় গেছি, তারপর ও আমাদেরই এখান থেকে একটা হোমিওপ্যাথি ডাক্তারের থেকে ওষুধ নিয়ে যায়, তো ওষুধটা নিয়ে জাস্ট ওকে বলেছি স্টেশনে চলে যেতে। আমি আর ওকে ট্রেনে তুলতে যেতে পারিনি, মানে ওকে অনেকক্ষণ ট্রেন আসার জন্য স্টেশনে একাই বসে থাকতে হয়েছে। এবার কিছু করার ছিল না, সুব্রত বারবার ফোন করছে, আর এখন তো দোকানে একটু চাপ হবেই। তো যাই হোক, ও ঠিকঠাক বাড়িও পৌঁছে গেছে। আর আমাদের এখন বাড়ি আসতে আসতে প্রায় বাজলো বারোটা। তো এদিকে এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম, মানে খাওয়া দাওয়া সবার কমপ্লিট। এখন মানে বাইরে দেখছি প্রচণ্ড ঝড় বৃষ্টির মতন অবস্থা, পুরো আকাশ পুরো মানে কালো হয়ে এসেছে, আর প্রচণ্ড হাওয়া, মেঘগর্জন সব কিছু, মানে নিম্নচাপ মানে আবার শুরু হয়ে গেছে। তো জানি না কি হবে কালকে সকালে। তো আজকের মতন ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.